আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। দর্শক, এই যে ডিজাইনটা করছি আমরা, এটা সিলিংয়ে দেখতে পাচ্ছেন, এটা একটা গ্যারেজ। তো সিলিংয়ে আমরা একটু ভিন্ন টাইপের ডিজাইন করছি এখানে, কানির বর্ডার, কর্নার, ফ্যানের ডিজাইন, তারপর হচ্ছে গিয়ে সিলিং বর্ডার আছে এখানে, খুব খুব করে করা হয়েছে। তো আপনারা এই ধরনের কাজ যারা করাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার। আর এটা হচ্ছে একটা গ্যারেজ দেখতে পাচ্ছেন। তো এই বাড়িতে আমরা আরও অনেক ডিজাইন করছি। তো এটা গ্যারেজের একেবারে নিচের যে গ্যারেজটা আছে, গ্যারেজের ভিতরে এই ডিজাইনটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। দর্শক, এই যে ডিজাইনটা করছি আমরা, এটা সিলিংয়ে দেখতে পাচ্ছেন, এটা একটা গ্যারেজ। তো সিলিংয়ে আমরা একটু ভিন্ন টাইপের ডিজাইন করছি এখানে, কানির বর্ডার, কর্নার, ফ্যানের ডিজাইন, তারপর হচ্ছে গিয়ে সিলিং বর্ডার আছে এখানে, খুব খুব করে করা হয়েছে। তো আপনারা এই ধরনের কাজ যারা করাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার। আর এটা হচ্ছে একটা গ্যারেজ দেখতে পাচ্ছেন। তো এই বাড়িতে আমরা আরও অনেক ডিজাইন করছি। তো এটা গ্যারেজের একেবারে নিচের যে গ্যারেজটা আছে, গ্যারেজের ভিতরে এই ডিজাইনটা। তো সবাই ভালো থাকবেন।